আসসালামু আলাইকুম কমেস্তাহাতে তুতিলি আমি জি আপনারা সবাই কেমন আছেন তো বলেছিল অর্থাৎ একবার পরিষ্কারকদের নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য তো তার কথা আজকের ভিডিওটি করা লাভাপিয়াত্তির কাজ করলে যে সকল শব্দ এবং বাক্য আপনাকে জানতেই হবে আজকের ভিডিওতে সেই সকল শব্দ এবং বাক্য শিখব তাহলে চলুন শুরু করি পিয়াত্ত অথবা পিয়াত্তি প্লেট যদি একটি প্লেট হয় তাহলে পিয়াত্ত বলতে হবে যদি একের অধিক প্লেট হয় তাহলে পিয়াত্তি বলতে হবে যেমন দেব লাবার ই পিয়াত্তি দেব লাবার ই পিয়াত্তি আমাকে প্লেটগুলো ধুতে হবে ই পিয়াত্তি শোন কি ই প্যাটি শণ স্পর্কি প্লেটগুলো নমরা। বিকিয়ারি অথবা বিকিয়েরি গ্লাস একটি গ্লাস হলে বিকিয়ারি বলতে হবে এবং একের অধিক গ্লাস হলে বিকিয়ারি বলতে হবে যেমন ই বিকিয়ারি দেবনো এসেরে পুলিতি। দেবন পলিতি গ্লাস পরিষ্কার হতে হবে আমি গ্লাস গুলো তাকের উপর রেখেছি বজাতে বজাতে চামচ ছড়ি কাটা যে একসাথে থাকে চামচ থাকে ছড়ি থাকে কাটা চামচ থাকে একসাথে যেগুলো থাকে সেগুলাকে একসাথে কি বলা হয় পজাতে বলা হয় যেমন লেপোজাতে সোনো সুলতা বলো লেপো বলো চামচ ছড়ি কাটা টিবিলে আছে দেবী লাবারে আনকে লে দেবি দেবী লাবা আনকে লে তোমাকে চামচ ছড়ি কাটা ও ধুতে হবে কুচিনা কুচিনা রান্নাঘর লাগর সবসময় পরিষ্কার থাকতে হবে লাবর ইন কুচিনা কমে লাভা পিয়াত্তি লাবর ইন কুচিনা কমে লাবা পিয়াত্তি আমি রান্নাঘরে বাসন মাজার কাজ করি তো কেউ যখন আপনাকে বলবে যে কে ফাই তো আপনি এটা বলতে পারেন যে ইন কুচি না কমে পিয়াতি মানে আমি রান্না করে বাসন মাজার কাজ করি আকুয়া আঁকোয়া পানি সেরবে পিও আকুয়া কালদা সেরবে পিও আকুয়া কালদা আরো গরম পানির দরকার লাক নে বেনে।

আপনি কি এই বাক্যটি বলতে পারেন যে মেয়ের পদি সাপনে মানে কি একটু সাবান দাও তাহলে কি পরিষ্কার হয়ে যাবে ইল সাবান শেষ হয়ে গেছে নোমরা কুইস্ত পিয়াত্ত এ স্পর্ক কুইস্ত পিয়াত্ত এ স্পর্ক এ প্লেট নোমরা পুলিত পুলিত পরিষ্কার

Questa pentola è molto pesante. è molto pesante. E hari khub Devi lavare anche la pentola grande. Devi lavare che? La pentola grande. Tumaki, boro hari tau dute hobe. Velocemente. Velocemente. Druto. Labora più velocemente. আরো দ্রুত কাজ করো আপনার সুপারভাইজার বা আপনার মালিক যদি আপনাকে বলে এই বাক্যটি তাহলে আপনাকে বুঝতে হবে যে আমাকে বলেছে যে আরো দ্রুত কাজ করার জন্য দেব ফিনি রে বেলুচে দেব ফিনীরে বেলুচে মে আমাকে দ্রুত শেষ করতে হবে ফ্রাই পেন অথবা তাওয়া বলা হয় লা স্পর্কা লা এই স্পর্কা ফ্রাই পেন নোংরা ওই লাবা পাদেল্লা পাদের লা শো বিতো ওই তুমি কি এখন ফ্রাই পেনটা ধুতে পারবে ফরকেত্তা ফরকেতা কাটা চামচ অত্রবা তো ও না ফরকেত্তা স্পর্কা অত্রবা তো উনা আমি একটি নোমরা কাটা চামচ পেলাম মে তিলা সুলতা বলো মে তিলা সুলতা বলো কাটা চামচটি রাখো করতেল্লো, করতে ছরি ইল করতেল্লো এ আফিলাতো ইল করতেল্লো এ আফিলাতো তো ছড়িটি ধারালো আফিলা তো মানে হচ্ছে ধারালো আতেন্তো আল করতেল্লো আতেন্তো আল করতেল্লো ছুরির দিকে সাবধান সেকিও সেকিও বালতি ও বিজনিও দি উন সেকিও দাকুয়া ও বিজনিও দি উন সেকিও দাকুয়া আমার এক বালতি পানির দরকার ইল সেকিও এ পিয়েনো ইল সেকিও এ পিয়েনো বালতি ভর্তি হয়ে গেছে এই ছিল আজকের ভিডিও তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আপনি কি কাজ করেন সেটিও কমেন্ট করে বলবেন এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন আর রিবেদের জি